হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো লাচ্ছা সেমাই ভাজা। এই লাচ্ছা সেমাইটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আর আমি তো বিয়ের আগে কখনোই খাইনি। আমার মা এভাবে রান্না করতে পারে নাই, তো আমাদেরকে খাওয়ায় নাই। উনি দুধ সেমাই সবসময় করতেন, সেটাই খেতাম। তো বিয়ের পর আমার হাজব্যান্ডের এক বাড়ির পাশের ভাবি, উনি সবসময় ওনাকে ঈদের সময় নাকি এই ভাজাটা করে খাওয়ায়। কিন্তু আমি ভাবছিলাম যে আমি এটা তো শিখতেই পারি। তো আমি একদিন ইউটিউব দেখে শিখেই গেলাম। দু একবার ট্রাই করার পর ভালোই হয়েছে। তো আমি থাকতে আমার হাজব্যান্ড কেন আরেক মহিলার থেকে সেমাই ভাজা খাবে, তো সেজন্যই কিন্তু বেশি আগ্রহ করে সেমাই ভাজাটা শিখেছিলাম। তো আমি কিন্তু প্রথমে ঘি দিয়ে দিয়েছিলাম, লিকুইড ঘি। তারপর দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, তেজপাতা আর কয়েকটা কিশমিশ। তো এগুলো একটু ভাজাভাজি করার পর আমি ডাইরেক্ট সেমাইটা দিয়ে দিলাম। লাচ্চা সেমাইটা অনেক গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি হাতে মুড়িয়ে। তারপর একটু ভাজাভাজি করার পর আমি একটু সামান্য লবণ দিয়েছি, না দিলেও ভালো হয়, তো আমি মনে হয়েছে দিতে, তাই একটু দিলাম। তারপর আমি চিনি অ্যাড করব। তো চিনি অ্যাড করার পর আমি গুঁড়ো দুধ অ্যাড করলাম। আমি কিন্তু বেশি গুঁড়া দুধ দিয়েছি যাতে একটু স্মেলটা বের হয়, কারণ এটা তো মুখে লাগার মতো কিছু নেই। তারপর একটু ভাজাভাজি করে আমি এখানে নারকেল দিয়েছি। নারকেল কোড়ানো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তো ডিপ থেকে নামিয়ে আমি এটা দিয়ে দিয়েছি। তা এখন এটাকে একটু ভাজাভাজি করব, যাতে সেমাইয়ের কালারটার সাথে নারকেলের কালারটা একদম মিলে যায়। যতক্ষণ না সাদা সাদা ভাব থাকবে ততক্ষণ এটা পারফেক্ট হয়নি। তো একটা ব্রাউন কালার আসলে মনে করবেন যে সেমাইটা হয়ে গেছে। কিন্তু বেশি হাই হিটে ভাজাভাজি করলে কিন্তু পুড়ে যেতে পারে। আমি একদম লো হিটে রান্না করতেছি, তো এটা সময় নিয়ে করলেই ভালো। এই তো আমার সেমাইটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, একদম গাঢ় গাঢ় হয়নি, একদম ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।